এই আমরা কি বললাম যে আমাদের পরিবেশ খুব সুন্দর ছিল। পরিবেশ দূষণ কবে শুরু হয়েছে কেউ বলতে পারবে? পরিবেশ, আমাদের নির্মল পরিবেশটা দূষিত হতে শুরু হয়েছে কবে থেকে?
যবে থেকে মানুষ।
বলো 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 বলো, আটকাচ্ছ কেন? যবে থেকে মানুষ সৃষ্টি হয়েছে তবে থেকে দূষিত হওয়া শুরু হয়েছে। কিভাবে একটু আমাকে বুঝাও তো, কিভাবে? দেখো, মানুষ বা কোনো পশুর মলমূত্র দিয়ে পরিবেশ কখনো দূষিত হয় না। সেটা সঠিক জায়গাতে সঠিকভাবে ব্যবহার হলে কখনো সেটাই দূষিত হয় না। প্লাস্টিক আবিষ্কার হইল তখন, বলো আরও কেউ বলো।
যখন অরণ্য সপ্তাহ পালন করা হইল গাছ কাটা।
গাছ কাটা শুরু হইলো, আরও কেউ বলো। শুনে নাও, পরিবেশ আমাদের দূষণ শুরু হয়েছে পৃথিবীতে যবে থেকে মানুষ আগুন জ্বালাতে শিখেছে। বুঝতে পেরেছ? যবে থেকে আগুন জ্বালাতে শিখেছে তবে থেকে পরিবেশ দূষিত হওয়া শুরু হয়েছে। বুঝতে পেরেছ? আগুন জ্বালাতে পাইরেছে বলেই আজ এত সব জিনিস তৈরি হয়েছে। আগুন যদি জ্বালাতে না পারত হয়তো কিছু, তাহলে আগুন যবে থেকে জ্বালাইলো তবে থেকে পরিবেশ দূষিত শুরু হইল। তো যাই হোক, আগুন, এই আগুন থেকে আমাদেরকে কি করতে হবে? আগুনটাকে সঠিকভাবে কাজে লাগালে আগুন আমাদেরকে সব কাজ করে দিবে, আর নাইলে আগুন সব কিছু শেষও করে দিতে পারে, তাই তো? তাহলে আগুনের কাছে ছোট বাচ্চারা যাতে না পৌঁছে, আর বিশেষ করে আমাদের যে ওই প্রদীপ বা তোমার ধূপ, এইগুলা যাতে বাচ্চারা একা একা ব্যবহার না করে, আর মাচিস বা এসব যাতে ছোট বাচ্চার হাতে না থাকে। এবং তোমাদেরকে একটা কথা বলি, এই যে বনে আগুন লাগে অনেক সময়, দেখেছ? এই বনে আগুনটা যাতে না লাগে তার জন্য মানুষকে কি করতে হবে? সচেতন হতে হবে। বেরাতে ছিল, হাতি বেরাতে ছিল, কারণ বনে যদি আগুন লেগে যায় তো হাতি বাইরে আসবে না, তো আর কোথা থাকবে?
কালকে স্যার আগুন লেগেছে
আগুনটা তো আপনি লাগে নাই, কেউ না কেউ লাগাচ্ছে। আগে জানিয়েছি আগুন এর দুটা জিনিস দরকার হয়, একটা হয় জ্বালানি আর একটা হয় অক্সিজেন। কি কি দরকার হয়? জ্বালানি আর অক্সিজেন। আগুন যদি কোনো মানে অনভিপ্রেত জায়গাতে লাগিয়ে যায়, যে জায়গাটাতে আগুন না লাগা উচিত সেই জায়গাটাতে যদি আগুন আমাদের বন্ধ করতে হয়, তাহলে হয় অক্সিজেনের যোগানটাকে বন্ধ করতে হবে, কারণ নাহলে জ্বালানিটাকে সাইড করতে হবে। এই দুটার মধ্যে একটা কোনো পদ্ধতি ব্যবহার করে সেই জায়গাকে আগুন মানে বন্ধ করতে হবে। তাতে যদি সম্ভব না হয় তাহলে কি করতে হবে? fire ব্রিগেডকে খবর দিয়ে অতি সত্বর যাতে সেই জায়গাটাকে বন্ধ করা যায় আগুনটা, নাহলে সেই আগুন যদি আরও বিভিন্ন জায়গাতে ছড়াই যায় তাতে করে কি হবে? মানে ক্ষতি হবে।
তারপর আমরা আসছি বিদ্যুৎ কারেন্টের ব্যাপার। ভিজা হাতে কখনো কারেন্টের বোর্ড বা কোনো সুইচ বা কারেন্ট ছুবে নাই, খালি পায়ে কারেন্টে কাজ করার কোনো প্রয়োজন নাই এবং তোমরা ছোটরা তো কারেন্ট নিয়ে কাজ করা উচিত নয়। তারপর কোথাও যদি তার কখনো ছিঁড়ে থাকে দেখতে পাও, সেই ছিঁড়া তারও কেউ ছুতে যাবে নাই, তাতে কারেন্ট আছে কি নাই কে সেটা টেস্ট করা তোমার দায়িত্ব নয়। এক কাজ করতে হবে, সেটা হচ্ছে যেখানে কারেন্টের আমাদের যে বিদ্যুৎ অফিস আছে সেই অফিসে খবর দিলে তারা দক্ষভাবে তারা মানে তাদের সব কিছু ট্রেনিং করা থাকে, কোনো একটা তারে কারেন্ট আছে কি নাই কে থাকলে সেটা কিভাবে ব্যবস্থা নিতে হবে, না থাকলে কিভাবে ব্যবস্থা নিতে হবে সেটা তাদের সব কিছু জানা আছে। বুঝতে পেরেছ?
লাফায় লিখতে হবে।
কখনো কারেন্টে কিন্তু হাত দিতে যায় না।
একদম মাথায় উঠে
গভীর জল কোথাও যদি দেখা যায় যেখানে গভীর জল আছে, গভীর জল যেমন আছে কোথায়, বাঁধে বা পুকুরে বা নদীতেও কোথাও কোথাও থাকে বা হ্রদে থাকে, কুয়াতে থাকে, থাকে তো।
হ্রদে বা সমুদ্রে।
তাহলে এই যে গভীর যে জলগুলো আছে সেই জলগুলো থেকে আমাদেরকে কিভাবে সাবধান থাকতে হবে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে ছোট বাচ্চাদেরকে মা বাবার সহযোগিতায় সাঁতার শিখতে হয়, একা একা নয়, মা বাবার সহযোগিতায় সাঁতার শিখতে হয়, ঠিক আছে? সাঁতার শিখতে হয়, সাঁতারটা একটা কৌশল বটে, এটা শিখে রাখা প্রত্যেকের উচিত, কিন্তু সেটা মানে কারো উপস্থিতিতে একা তুমি সাঁতার শিখতে কখনো যাইও না, ঠিক আছে? এবারে সাঁতারের পরের যেটা ব্যাপার হচ্ছে, যেখানে বিপদ হওয়ার মতো সম্ভাবনা আছে সেই রকম জলে নামা যাবে নাই, অপরিচিত জায়গায় জলে নামা যাবে নাই। আর জলের দুর্ঘটনা সব থেকে বেশি ঘটে সেটা হচ্ছে বর্ষাকালে, মানে আমরা অনুমান করতে পারি নাই জল কত বেশি হয়ে গেছে, সেইখানে অনেক সময় পা ফিসলে বা এইভাবে জলের মধ্যে পড়ে অনেক সময় দুর্ঘটনা ঘটে। এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে।
যেমন বদ্বীপ আছে।
বৌদ্বীপ নাই রে, বদ্বীপ।
উঠে যাচ্ছে।